রায়ডাক এক নম্বর নদীর উপর কোনো বাঁশের সাঁকো নেই, নেই নৌকা, চলার মতো কোনো পরিস্থিতি নেই। ফলে সাধারণ মানুষ যাতায়াত করতে পারছেন না। দেখুন সেই দৃশ্য, কিভাবে মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। স্কুলের ছাত্রছাত্রীরা সঠিকভাবে স্কুলে যেতে পারছেন না, সাধারণ মানুষ বাজার ঘাটে যেতে পারছেন না। অসুস্থ রোগী হলে তাদের নিয়ে যাওয়া খুবই কষ্টকর বিষয় হয়ে দাঁড়ায়। আর এভাবেই প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন এলাকার বাসিন্দারা। চার পাঁচটি গ্রামের বাসিন্দা রয়েছেন, তারা এভাবেই যাতায়াত করেন। কাঁধে সাইকেল নিয়ে আসছেন, নদী পারাপার করতে যাচ্ছেন। বাঁশের সাঁকো নেই, নৌকা চলার মতো কোনো পরিস্থিতি নেই। এমনটাই চলছে দীর্ঘদিন যাবৎ প্রশাসনের উদাসীনতায়, প্রশাসনের গাফিলতির ফলেই আজ তাদের এই অবস্থা। দেখুন সেই দৃশ্য। কাকা, সাইকেল কাঁধে কেন?
এই যে কিছুই নাই, নৌকা নাই, ব্রিজ নাই,
চলার মতো পরিস্থিতি নাই।
না না কিচ্ছু নাই।
কতদিন চলবেন এভাবে?
এইভাবেই চলতেই আছে, কি করবো এখন? না হলে সরকার তো আমাকে দেখে না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পূর্ব খলিশামারি,
আপনার নাম?
আমার নাম শিবেন দাস।
এইমাত্র কথা হলো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি শিবেন দাসের সঙ্গে। দেখুন উনি কিভাবে নদী পারাপার হয়ে আসছেন। কাঁধে সাইকেল, জুতোগুলো তার সাইকেলেই রাখা। এভাবেই যাতায়াত করছে এলাকার বাসিন্দারা। আমরা দেখছি সেই দৃশ্যই।
যে অবস্থা, কি করবো,
নদী পারাপার করবেন, নদীর ওপারে যাবেন, কিভাবে যাবেন দেখুন।
এই যে এখন তো জল কম।
লাজ লজ্জা বিসর্জন দিয়ে নদী পারাপার হতে হচ্ছে। এই তো চলছে এই এলাকার বাসিন্দাদের বাসিন্দাদের এই এলাকার বাসিন্দাদের চলার মতো পরিস্থিতি। দেখুন, অন্তর্বাস পরে পায়ের জুতো হাতে নিয়ে চলছেন তিনি, নদীর ওপারে যাবেন। দেখুন সেই দৃশ্য।
হুম।
মহিলা কিংবা পুরুষ যাই থাকুক না কেন, রাস্তায় নদীর আশেপাশে কি করবেন তারা? অন্তর্বাস পরেই নদী পার হচ্ছেন। দেখুন সেই দৃশ্য। alipurduar দু নম্বর ব্লকের চিকলিগুড়ি এলাকায় রায়ডাক এক নম্বর নদীর উপর ব্রিজের দাবি দীর্ঘদিনের। ব্রিজ নেই, বাঁশের সাঁকো নেই, নৌকা চলার মতো কোনো পরিস্থিতি নেই। এমনই খবর পেতে চোখ রাখুন আমার খবর ইউটিউব চ্যানেলে। চিকলিগুড়ি থেকে মলয় দেবনাথ।